আজকে আমাদের ভারতবর্ষের মায়েদের জন্যে বা মা বোনেদের জন্যে আমার এই মোটিভেশনাল ভিডিও, যেটা হচ্ছে গিয়ে আমাদের ভারতীয় নারীরা প্রত্যেকেই হচ্ছেন গিয়ে এক সময়ে বীরাঙ্গনা ছিলেন। মায়েরা যেরকম কামনা করতেন সেইভাবেই সন্তান পেয়েছেন এবং সেটা আজও হতে পারে। এক সময়ে পরপর পরপর প্রত্যেকটি নারীর গর্ভে, মানে বলতে যাকে বলা হয় রত্ন হয়েছিল, জন্মেছিল। সেই জন্যে তখনকার নারীদেরকে বা মায়েদেরকে বলা হতো রত্নগর্ভা। কিন্তু এখন কেন হচ্ছে না? একটা কথা বলি, আজকের দিনে প্রচণ্ড রকমভাবে প্রয়োজন হয়ে পড়েছে যে যারা মা তাদেরকে সচেতন হতে হবে। তারা কি চান না তাদের গর্ভে সুপুরুষ মানে পুরুষ এবং বীর জন্মাক? শুধু কি অর্থের কারণের জন্যে তাদেরকে ডিগ্রি পাইয়ে ভালো জায়গায় চাকরি করতে পাঠানোটাই কি আমাদের ভারতীয় নারীদের উদ্দেশ্য? এই ভারতীয় নারীর গর্ভে, এই গর্ভেতে যে সন্তান জন্ম নেবে সেই সন্তান যেন বীর হয়। বীর মানে তাকে যুদ্ধ করতে হবে তরবারি নিয়ে, এরকম নয়। বীর যে দেশকে ভালো করে পরিচালনা করতে পারবে, দেশের গুরুত্ব বুঝবে, এরকম ধরনের আমাদের প্রচুর সন্তান দরকার, সে নারী হোক বা পুরুষ, এখানে কোনো ভেদাভেদ নেই। আমাদের যে মায়েরা, চিন্তা করুন দেখিনি, যদি আজ থেকে অনেক দিন আগের কথা ইয়ে করা যায়, চিন্তা করা যায়, শিবাজির মা জিজাবাই, তিনি কী করতেন? ছোটোবেলায় শিবাজিকে গল্প পড়াতেন এবং নিজে যখন গর্ভে ধারণ করেছিলেন, অর্থাৎ গর্ভ চলাকালীন সে কিন্তু রোজ ওই মানে যুদ্ধের কথা শুনতেন এবং তিনি গল্প করতেন বা পড়তেন। তার ফলস্বরূপ কী হয়েছিল? একজন বীর যোদ্ধাকে আমরা পেয়েছিলাম, যে শিবাজি তখনকার দিনের ঔরঙ্গজেবকে ঘোল খাইয়ে দিয়েছিল।
পরবর্তীকালে দেখুন, আমাদের মা ভুবনেশ্বরী দেবী অর্থাৎ নরেন্দ্রনাথ মানে নরেন্দ্রনাথের মাতা তৎকালীন, পরে যে আমরা তাকে পেয়েছিলাম তার গর্ভ থেকে যে সন্তান, তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। তো এই যে বলার উদ্দেশ্য এইটাই যে আমাদের ভারতীয় নারীরা সকলেই কিন্তু বীর সন্তান জন্ম দিতে পারেন, ক্ষমতা রাখেন। আমাদের এই মায়েরা কেন শক্তিশালী জানেন? আপনি একটু চোখ বুজে ঈশ্বরের দিকে তাকান, দেবদেবীর দিকে তাকান, দেখুন মা চণ্ডী, মা দুর্গা একই রূপ ভিন্নভাবে তারা আমাদের কাছে এসেছেন নানা রকমভাবে আমাদের এই জগৎকে রক্ষা করার জন্যে, শিক্ষা দেওয়ার জন্যে। মাতা কালী দেবী, মাতা সরস্বতী, মাতা লক্ষ্মী, মা মনসা দেবী, মা শীতলা দেবী, প্রত্যেকেই দেখুন, প্রত্যেককেই দেখুন, প্রত্যেকেরই শক্তি আছে, যে শক্তিতে আজকে পৃথিবী চলছে। তো এই আমাদের ভারতবর্ষের নারীদের মধ্যে প্রচুর ক্ষমতা আছে। তাদের মধ্যে যেমনি বুদ্ধিদীপ্ত, তাদের জ্ঞান আছে, তাদের যেমন সুন্দর চেহারা আছে, তাদের যেমন লাজুকতা আছে, সহনশীলতা আছে, দক্ষতা আছে, তারা বীর নারী, বীরাঙ্গনা। তো প্রত্যেকেই কিন্তু এই সন্তানের জন্ম দিতে পারেন যদি তারা একটু ভাবেন। অর্থাৎ এই ভাবনা চিন্তার মধ্যে এমন একটা ব্যাপার থাকতে হবে যে ভাবনা চিন্তার মাধ্যমে, যে ভাবনা চিন্তার দ্বারা আপনারা বীর সন্তান প্রসব করলে আমাদের ভারতবর্ষ সেই সন্তানের আশায় ওত পেতে আছে। তারা চায় দেশে সুশাসন থাকুক, সুন্দরভাবে দেশ পরিচালিত হোক, আরও সুন্দরভাবে দেশের মহিমা, দেশের গর্ব বিশ্বের চারিদিকে ছড়িয়ে পড়ুক। এরকম আরও অনেক চাই, পরপর চাই। তার জন্যে আপনাদের মধ্যে সহনশীলতা, আপনাদের মধ্যে বিচক্ষণতা, আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধি, কখন কী করলে কী ভাব আপনাদের মধ্যে আনলে সেই বীর সন্তানের জন্ম হতে পারে নেতাজি সুভাষচন্দ্রের মতো, বিবেকানন্দের মতো, রামমোহনের মতো, বিদ্যাসাগরের মতো, রবীন্দ্রনাথের মতো, নজরুলের মতো, এরকম ধরনের কত শত আছে, চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জনের মতো। এরকম সন্তান কি প্রত্যেকে আশা করেন না? প্রত্যেকেই আশা করেন, কিন্তু তার জন্যে চিন্তা ভাবনা এবং কর্ম প্রয়োজন আছে। তাই এই জিনিসকে আপনারা যদি ভালো করে গুরুত্ব দেন, তাহলে ভারতবর্ষ আমাদের আরও উন্নতির পথে এগিয়ে যাবে। আজকে এইটুকু বলেই শেষ করছি। আমি পরিতোষ দে, মোটিভেশনাল স্পিকার, আপনাদের সামনে এই উপস্থাপনা করলাম। আশা করি সকলে সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন, কমেন্ট করবেন। অনেক কথা বলার আছে, আমি বলবো, আপনারা শুনবেন, আপনাদের ভালো হবে, দেশেরও ভালো হবে। নমস্কার।